Welcome back again বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা লাইভ নিয়ে। এখন আমি উপস্থিত আছি কোথায় দেখতেই পাচ্ছেন, চতুরঙ্গের Swaminarayan Temple, নীলকণ্ঠ ধামের Swaminarayan Temple থেকে সরাসরি লাইভ। এখন আরতি চলছে, লাইভ আরতি আমি দেখাচ্ছি আপনাদের। যা যা দেখছেন তার লাইভটা অবশ্যই শেয়ার করুন বেশি করে, যাতে অনেককে আমি যুক্ত করতে পারি। এত সুন্দর একটা আরতি, বানারসি স্টাইলে আরতি চলছে আমাদের দুর্গাপুরের চতুরঙ্গ। সন্ধ্যা আরতি হচ্ছে, সরাসরি লাইভ দেখাচ্ছি চতুরঙ্গ থেকে Swaminarayan Temple নীলকণ্ঠ ধামের আরতি। আরো সামনে গিয়ে আমি ক্লোজলি দেখাই। যা যা দেখছেন তারা কিন্তু অবশ্যই, কারা কারা দেখছেন তারা অবশ্যই কিন্তু লাইভটা বেশি করে শেয়ার করুন।
ওই যে শিব আছে।
Where is Chaturanga? City সেন্টারে লাগোয়া যে চতুরঙ্গ রয়েছে, চতুরঙ্গ মেলা মাঠ থেকে সরাসরি লাইভ। নীলকণ্ঠ ধাম Swaminarayan Temple গুজরাটে অবস্থিত, পয়সাতে যে মন্দিরটি অবস্থিত Swaminarayan Temple, নীলকণ্ঠ ধাম Swaminarayan Temple একই, দুটোই একই মন্দির। আপনারা সার্চ করে দেখতে পারেন। সেই টেম্পলের আদলে তৈরি হয়েছে আজকে চতুরঙ্গতে দুর্গাপুজোর মণ্ডপটি। তো সেখান থেকে সরাসরি লাইভ। আপনারা ধীরে ধীরে যুক্ত হতে থাকুন এবং জানাবেন অবশ্যই লাইট সাউন্ড পিকচার সব ঠিকঠাক আছে কিনা, কারণ আমি তার আগে স্টার্ট করেছি তাড়াহুড়ো।
এটা চতুরঙ্গ, চতুরঙ্গতে প্রত্যেকদিন একটিবার করে কিন্তু হবে এই আরতি। বেনারসে যে ধাঁচে হয় আরতিটা, সেই ধাঁচেই হবে। একবারই সন্ধ্যা আরতি হবে, প্রত্যেকদিন একবার করেই হবে। যা যা দেখছেন তারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে সকলের কাছে পৌঁছে যায়। এটা হচ্ছে চতুরঙ্গ। চতুরঙ্গ যা যা দেখছেন তারা লাইভটা প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিন, যাতে এই ধরনের আরতি সকলের কাছে পৌঁছে যায়, দুর্গাপুরবাসী সবাই যেন আসে। এটা চতুরঙ্গে হচ্ছে, চতুরঙ্গ নীলকণ্ঠ ধাম Swaminarayan Temple যেটি রয়েছে, সেই Swaminarayan Temple থেকে সরাসরি লাইভ দেখাচ্ছে আজকে। পুরো সম্পূর্ণ আরতি আমি দেখাবো আপনাদের। যা যা দেখছেন তারা লাইভটা বেশি করে শেয়ার করুন যাতে অনেকের কাছে পৌঁছে যায়। আজ সন্ধ্যা আরতি হচ্ছে, প্রত্যেকদিন একটিবার করে আপনার এভরিডে পুজো লাইভ দেখাবেন। হ্যাঁ, আমি অবশ্যই এভরিডে প্রতিদিন দেখাবো। আজ আরতি লাগাতে পারলাম না তো, এখনো কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি, কাজ কিন্তু এখন চলছে। যা যা দেখছে লাইভটা শেয়ার করে দাও। আকাশ একটু লাইভটা শেয়ার করে দাও যাতে বেশি পৌঁছে যায় সকলের কাছে। লাইভটা আর সিগন্যাল প্রবলেম হবে না, আমি ফটো নিচ্ছিলাম, লাইভটাকে সরিয়ে দিয়ে ক্যামেরাতে পরে ফটো নিচ্ছিলাম বলে লাইভটা সিগন্যাল প্রবলেম হচ্ছে মনে হচ্ছিল। সৌরভ দা লিখেছে না, ওই কারণে হচ্ছিল। দেখুন এখন আর হবে না।
কোন জায়গায় হচ্ছে? এটা হচ্ছে চতুরঙ্গতে, চতুরঙ্গে Swaminarayan Temple. দেখুন সেই Swaminarayan টেম্পলে প্রত্যেক দিনই একটি বার করে বেনারসে যে ধাঁচে আপনার সন্ধ্যা আরতি হয় সেই ধাঁচে কিন্তু সন্ধ্যা আরতি হবে। এটা হচ্ছে আপনার চতুরঙ্গ, সিটি সেন্টার চতুরঙ্গতে। কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করুন আর লাইভটা শেয়ার করুন। এত সুন্দর একটা লাইভ আমি দেখাচ্ছি সরাসরি দুর্গাপুর প্রথম আপনারা দেখছেন এরকম লাইভ, যে বেনারসের আর সন্ধ্যা আরতি আমাদের দুর্গাপুরে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা শেয়ার করুন, আর যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন একবার।
पण्डित जीवन मण्डित गङ्गे पतितोद्धारिणे जानकी गङ्गे पण्डित जीवन मण्डित गङ्गे विष्णु जननी है मुनिवर चण्डे पतित निवारिणी त्रिभुवन वन्दिनी देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरेश्वरी
আর যা যা দেখছেন তারা অবশ্যই কমেন্টস করুন। এর আরতি সম্পূর্ণ হওয়ার পর আমি আপনাদের প্যান্ডেল পরিক্রমা করে দেখাবো, আপনারা থাকবেন লাইনে।
ध्रुवं शोकं पापं पापं हर मे भगवती सुमतिकलापं ध्रुवं शोकं पापं पापं हर मे भगवती सुमतिकलापं त्रिभुवन सारे वसुधारे सुमति गतिर्मा त्रिभुवन सारे शरणं प्रपन्ने त्रिभुवन सारे शरणं प्रपन्ने।
এখনো প্যান্ডেল কিন্তু চলছে, ফিনিশিং এখনো হয়নি চতুরঙ্গতে। দেখুন এখানে কাজ চলছে, এখনো কাপড় মারার কাজ চলছে, এখনো এই বাঁশের স্ট্রাকচারটা কভার করতে বাকি আছে, কিন্তু তার আগে আমাদের ভার্চুয়াল ওপেন হয়ে গেছে।
ब्रह्मकमण्डलसेवे निखरति शिव शंकर शेष जटा पे रहा है। आई गई धरणी तल पे,
যা যা দেখছেন তারা লাইভটা অবশ্যই শেয়ার করবেন বেশি করে।
गई धरणी
গঙ্গা আরতি হচ্ছে, বেনারসে যেমন হয় সেই রকম ধাঁচেই এই আরতি হচ্ছে আমাদের দুর্গাপুরে এবারে।
जहाँ पाप के पुंज पराग रहा। वसुधा में सुधा रस जात रहा है। नाम लिए कितने तर जात, नाम लिए कितने तर जात,
যা যা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে সকলের কাছে লাইভটা পৌঁছে যায়।
प्रणाम किए पुरलोक सिधारे। तीर गए तो तरे तो कहाँ, तीर गए तो तरे तो कहाँ, कितने तर जात तरंग दिखा। हे तरंगिनी तेरो शोभा
প্রত্যেক দিন আপনারা কিন্তু এই সন্ধ্যা আরতি দেখতে পাবেন, তার জন্য আপনাকে একদম সন্ধে হলেই 6টার মধ্যে চতুরঙ্গ দুর্গাপুজো ময়দানে চলে আসতে হবে। চতুরঙ্গে যে দুর্গাপুজো হয় সেখানে আপনাকে চলে আসতে হবে, কারণ এটা দিনে একবারই হবে এই আরতি।
ये कवि केशव
সেই জন্য আপনাদের অবশ্যই 6টার মধ্যে, বিকেল 6টার মধ্যে উপস্থিত থাকতে হবে। আপাতত খবর দিনে একবারই হবে এটা, কারণ বারবার তো আর এই আরতি করা সম্ভব না এতক্ষণ ধরে।
हे भागीरथी
যা যা দেখছেন তার লাইভটা একটু বেশি করে শেয়ার করুন যাতে সকলের কাছে পৌঁছে যায়। লাইভে একটু নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে, বুঝতে পারছেন পুজোর সময়, বাট আপনারা যাবেন না কেউ ছেড়ে, দেখুন আর নেটওয়ার্ক ডিস্টার্ব হবে না আশা রাখছি।
सतिहारे, है
এই যে গঙ্গা দেবী, এনার আরতি হচ্ছে, আরতি সম্পূর্ণ হলো।
Kashi Vishwanath Gange Har Har Mahadev Shambho Kashi Vishwanath Gange Har Har Shambho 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 Shambho
আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন তারা কিন্তু লাইভটা প্লিজ একটু বেশি করে শেয়ার করুন। তারপরে এরপরে আমি এবার আপনার পুজো পরিক্রমা, পুরো পুরো পুজো মণ্ডপটিকে পরিক্রমা করে দেখাবো, পুরো প্যান্ডেলটি দেখাবো, প্লাস প্রতিমা দেখাবো, আপনার দুর্গা প্রতিমা দেখাবো। আমার লাইট সাউন্ড পিকচার সব ঠিকঠাক আছে তো? আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যারা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করুন কোথায় হচ্ছে, পায়েল চৌধুরী লিখেছেন। আর যা যা দেখছেন তার নিজের নিজের লোকেশন কিন্তু অবশ্যই মেনশন করবেন। আপনার নিজের লোকেশন না মেনশন করলে আমি বুঝতে পারবো কি করে যে আপনারা কারা কোথা থেকে দেখছেন। এত সুন্দর একটা বেনারসে যে এরকম ধাঁচে আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, সেই সন্ধ্যা আরতি আমি আপনাদের সরাসরি লাইভ দেখালাম আজকে। আমাদের দুর্গাপুরে হচ্ছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। এটি একটিবার মানে দিনে একবারই হবে সন্ধ্যা আরতি, প্রত্যেকদিন একবার করে হবে। তার জন্য 6টার মধ্যে আপনাকে চলে আসতে হবে কোথায় বলুন তো? চতুরঙ্গতে। চতুরঙ্গ পুজো ময়দানে চলে আসলে আপনি এই আরতি দর্শন করতে পারবেন, খুব ভালো লাগবে দেখতে। আর এরপর আমি আরতি শেষের মুখে, এরপরে আমি আপনাদের পুজো পরিক্রমা করে দেখাবো। আমি বিজন থেকে দেখছি, thank you Manjurobi Pramanik লিখেছেন। আর কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানান। আরতি সম্পূর্ণ হলো, আশা রাখছি এবারে সম্পূর্ণ হবে, কেন চামর যখন ঘুরিয়ে দেওয়া হয় তারপরে আরতি সম্পূর্ণ হয়। খুব সুন্দর, খুব সুন্দর লাগবে আপনাদের আজকে যে এই যে ফাঁকা ফাঁকায় আমি আপনাদের দেখালাম, প্লাস আমিও যে দেখলাম, আশা রাখছি এটা আর দুদিন পরে হয়তো এই সুন্দর ফাঁকা ফাঁকা পরিবেশে আপনি কিন্তু এই সুন্দর একটা দৃশ্য অনুভব করতে পারবেন না। প্রচুর ভিড় হবে এরপরে ধীরে ধীরে, বুঝতেই পারছেন। আমার লাইভটা যারা যারা দেখেনি তারা প্রথম থেকে আবার একবার করে দেখে নেবেন। আসানসোল থেকে দেখছেন Sonali Laha, thank you so much. আর যারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টস করুন। সম্পূর্ণ হলো আরতি, এরপরে আমি দেখাবো আপনাদের প্যান্ডেল পরিক্রমা করে। আমি গোপালমাঠ থেকে দেখছি Mrityunjay Roy, thank you so much. Gopalmath থেকে অবশ্যই আসবেন কিন্তু এই সন্ধ্যা আরতি দেখতে। এখন টানা 10টা একাদশী অবধি চলবে এই আরতি। বাহ, খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আপনারা সকলে দেখলেন, বাইরে আবার অনুষ্ঠানও চলছে। তো চলুন আমি এবার বাইরে যাই, বাইরে থেকে আবার প্যান্ডেল প্রবেশ করবো। হ্যাঁ, এখনো প্যান্ডেলের সম্পূর্ণ অনেক কাজ বাকি আছে।
দেখছেন আরতি সম্পূর্ণ হলো। আমি বিজন থেকে দেখছেন মঞ্জু রবি প্রামাণিক, হ্যাঁ বিজন থেকে আপনি, thank you. আপনারা দেখুন, চলুন বাইরে যাই, বাইরে থেকে এবারে স্টার্ট করবো আমি, পুরো প্যান্ডেলটা পরিক্রমা করে দেখাবো। তাই আমি ডাইরেক্ট যখন আরতি হচ্ছে খুব দৌড়ে দৌড়ে এসে আর কি আমি ডাইরেক্ট লাইভে চালু করে দিয়েছিলাম। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওয়াও, thank you দাদা, এত সুন্দর একটা। এবার আমি দেখাতে আপনাদের সুবিধা হবে খুব। বলুন আর কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করুন। দেখুন চতুরঙ্গ মাঠে আজ উপস্থিত, চতুরঙ্গ মাঠ আর সামনের কটা দিনের তুলনায় আজকে কিন্তু অনেক হালকা, আজকে কিন্তু অনেক হালকা রয়েছে সামনের কটা দিনের তুলনায়। সামনে জানেন, সামনে এরপরে পরে ধীরে ধীরে কি ভিড় হতে চলেছে। এখানে অনুষ্ঠান চলছে, প্রোগ্রাম চলছে, সামনে এখনো পুজো কমপ্লিট হয়নি, পুজোর অনেক জায়গায় সামনের দিকে গেটের দিকে এখনো কাপড় মারা চলছে, ফিনিশিং এর কাজ অনেকটা বাকি আছে। তো এবার আমি প্যান্ডেল পরিক্রমা করে আপনাদের দেখাবো। তো চলুন, এটা আগে আমি আরেকবার আপনাদের বলে দিই, এটা হচ্ছে গুজরাটের নীলকণ্ঠধাম Swaminarayan Temple. আপনি যদি সার্চ করেন গুগলে দেখবেন ঠিক এইরকমই ধাঁচেরই এরই আদলতে তৈরি হয়েছে এই মন্দিরটি, অ্যাকচুয়ালি Swaminarayan Temple. আর তার কিছুটা অংশ আর বাকি আছে, মাত্র কাপড় ঢাকা দিয়েছে, বাসের স্ট্রাকচারগুলো দেখা যাচ্ছে সামনে। আমি এবার আস্তে আস্তে এগোবো, পুরো ভেতরটা দেখাবো, বাইরেটা আপনাদের পরিক্রমা করে দেখাচ্ছি, ভেতরটা পুরোটা দেখাবো, প্রতিমা দেখাবো। যা যা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করুন, কেমন লাগছে তা আপনারা জানান। এখনো এই যে দেখছেন এই যে স্ট্রাকচারগুলো এখনো লাগানো হবে, লাগানো বাকি আছে। এদিকে বাসের স্ট্রাকচারগুলো কভার করতে বাকি আছে এখনো। তো আমি এগিয়ে যাই আস্তে আস্তে, ভেতর দিকটা পুরোটা পরিক্রমা করে দেখাই আপনাদের। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন তবেই আমরা এরপরে আমি আবার একটা নতুন লাইভে আপনাদের সঙ্গে যুক্ত হব। দেখুন এখনো কাজ চলছে, এখনো কাজ চলছে, আজ তো সবে চতুর্থী, তাই না? আমি কালকে দেখতে যাব ভাই, একদম অবশ্যই আসুন, একদম 6টার মধ্যেই চলে আসবেন, 6টা বাজে চলে আসবেন, হ্যাঁ 6টার পরে এখানে আরতিটা স্টার্ট হবে। আরতিটা স্টার্ট হলে আরতিটা আপনি দেখতে পাবেন, ভালো লাগবে আপনার। দিনে কিন্তু একবারই হবে, ওই জন্য বলছি আপনারা কিন্তু আসবেন। বুঝেছেন, এখানে ছোট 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 মন্দিরের মতন বানানো হয়েছে। তারপরে এই যে মেন মন্দির, মেন পূজা মণ্ডপ, এই ধার থেকে একটা ধার থেকে ঘুরে ঘুরে যাচ্ছি আমি, দেখাতে থাকবো। এখনো কাজ অনেক বাকি আছে, পড়ে রয়েছে সব, এদিকে কাপড় টাপড় পড়ে রয়েছে, এখনো কাজ অনেকটাই বাকি। প্রত্যেকটা শিবলিঙ্গ রয়েছে।
কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন কিন্তু। আর সামনে যে গঙ্গা দেবী রয়েছে এটা দেখালাম, এই সামনে এখানে দাঁড়িয়ে সবাই আরতি করলেন, সামনে গঙ্গা দেবীকে রেখে আরতি কমপ্লিট হলো। কি সুন্দর একটা ধাঁচের মতন করেওছে। আমার মনে হচ্ছে আরতি আরো একবার হবে। দেখুন এনারা সেট করছে এখন আবার, মানে কতবার হবে একবার কনফার্ম জেনে নিতে হবে তাহলে। আরও একবার মনে হয় হবে, একবার আমি কনফার্ম হয়ে জেনে নেবো, জেনে নিয়ে আপনাদের জানাচ্ছি। তাও 6টার মধ্যে চলে এলে আপনার একদম ফ্রেশ আরতিটা দেখতে পাবেন। ওনাদের টিম আছে, প্রথমে যারা করে গেলেন তারপর চলে গেলেন ওনারা, তারপর এরা নতুন এসেছে আবার, এনারা আবার নতুন এসেছেন। যা দেখলাম আরতি, আমি যেটা প্রথমে যে সিকিউরিটির কাছে আমি জানতে পারলাম, বলছে যে আরতি নাকি একবার হবে দিনে, কিন্তু স্বাভাবিক আরতি একবারই হয়। কিন্তু এখানে দেখছি আবার একটা প্রথম যে টিমটা ছিল সেই টিমটা চলে গেলেন চারজন, আবার নতুন একজন প্রদীপ সাজাচ্ছেন, তার মানে আরও একবার হবে, বুঝলেন তো? ফাঁকা ফাঁকাই তো হবে, যত দিন যাবে তত হয়তো দেখবেন লাস্টে একবার করে দিয়েছে। কেন কন্টিনিউ এরকম আরতি করা তো সম্ভব নয় সারা রাত ধরে, তাহলে হয়তো সন্ধ্যের দিকে একটিবারের মতন হবে। আমি একবার জিজ্ঞেস করে নিচ্ছি কতবার হবে আপনাদের আরতিটা এরকম, তাহলে কনফার্ম হয়ে যাব। এই মন্দিরটা দেখলাম পুরোটাই খুব সুন্দর কাজ করেছে। আর কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে, লাইভটা আরো বেশি করে শেয়ার করবেন। বলছি আরতিটা কতবার হয়?
কোনটি?
এই আরতি কতবার হয়
এটা এটা এখন আছে তো এখন এখন না, এখন না, এটা তাও বলতে পারছি না, না বলতে পারছি না।
এখন হবে? মানে দিনে কতবার হবে? একবার, দুবার, তিনবার, মানে সবসময় পুরো সারা রাত চলবে?
এই যে কমিটি সেটা আছে, আগে জিজ্ঞেস করুন, দাদাকে জিজ্ঞেস করে।
বলতে পারছেন না? হ্যাঁ, দাদা আরতিটা কতবার হয়, কতবার হবে?
মোটামুটি রাত্রি 11টা পর্যন্ত হবে। এবার ওরা তো একটু বিশ্রাম নিচ্ছে, এখনই হচ্ছিল, হচ্ছিল, আবার বন্ধ হয়ে গেছে, আবার হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে দেখলে হবে, আবার হবে, মানে রাত্রি 11টা অবধি হবে। ঠিক আছে, thank. যাক, একটা সুখবর আপনাদের জন্য, আপনার পরে এলেও আপনার দর্শন করতে পারবে। রাত্রি 11টা অবধি আরতি চলবে, এরকম কন্টিনিউ চলতে থাকবে রাত্রি 11টা অবধি। এত সুন্দর একটা প্রতিমা দেখুন, ও গোল্ডেন গোল্ডেন গোল্ডেনের মানে ওনার অলংকারগুলো গোল্ডেন কালারের, ও অসাধারণ লাগছে। সামনে যাব, ভেতরটা পুরোটা দেখাবো। এত সুন্দর কাজ। তারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করুন, লাইভটা বেশি সংখ্যক করে শেয়ার করুন। আমি ডিসক্রিপশনে লিখে দেবো। আমি অনেকবার বলেছি যে দিনে একবারই হবে, কিন্তু একবার না, এই আরতিটা 11টা অবধি তো চলবেই, মাঝে ওনার যতক্ষণ একটু বিশ্রাম নেয় নেবে। আমি ডিসক্রিপশনে ভালো করে লিখে দেবো যে আরতিটি রাত্রি 11টা অবধি হবে, যতবার হয় আর কি, রাত্রি 11টা অবধি ওনারা বিশ্রাম নিয়ে নিয়ে যতবার করতে পারবেন ততবার হবে। আর এবার প্রতিমা দর্শনটা করাই আপনাকে আগে। এত সুন্দর এবছর প্রত্যেক জায়গার প্রতিমাগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ বলো দাদা।
ওয়াও, প্রতিমাটা আলোটা কেমন লাগছে প্রতিমাটা এবারে? আপনার কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করুন, লাইভটা বেশি সংখ্যকভাবে শেয়ার করুন কিন্তু। হ্যাঁ, আপনার লোকেশনগুলো নিজে নিজে বলছেন না কারা কোথা থেকে দেখছেন, আপনার লোকেশনগুলো বলবেন তবে তো ভালো লাগবে। পানাগড় থেকে দেখছেন, বাগদি, আরিথা, অরিত্র নাকি আপনার নাম? এটা কোথায়? এটা হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুরের যে চতুরঙ্গ, চতুরঙ্গে হবে। এখানে কিন্তু একটা বেনারস স্টাইলে আর কি, বেনারসের ধাঁচে আরতি হবে। রাত্রি 11টা অবধি হবে, মাঝে ওনারা যতক্ষণ একটু আধটু বিশ্রাম নেবেন ততক্ষণ ওই আরতিটা কিন্তু অবশ্যই দেখতে আসবেন, ভালো লাগবে। লাইভের শুরুতে আমি আরতিটা দেখিয়েছি, এখন আমি ওই প্রতিমাটি দেখাচ্ছি। কত সুন্দর, কত সুন্দর মুখমণ্ডলটা দেখুন, পুরো গোল্ডেন কালারের জুয়েলারিগুলো পরেছে, মানে যিনি গহনাগুলো পরেছেন, এত সুন্দর লাগছে। আর ভেতরটা কাজটা অসাধারণ। আরতিটা আবার সাজাচ্ছে, আমি কি আরতিটা আবার আপনাদের একবার দেখাবো ভাবছি।
না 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 না, বাবা, হ্যাঁ।
আবার ওদিকে ঘুরতে হবে, চলো আবার সামনের দিকে আর বেরোতে দিচ্ছে না, আপনার এই দিক দিয়ে ঘুরে ঘুরে আমাকে যেতে হবে। তো মেলাটাও একটু দেখিয়ে দেবো আপনাদের, যে ছোট্ট করে মেলা বসে। হ্যালো পাপিয়া দে, হ্যালো। একবার লাইভটা পুরোটা দেখবেন সকাল, মানে যখন আমি স্টার্টিং করেছি, কত সুন্দর স্টাইলে একটা আরতি এখানে হচ্ছে, বেনারসের স্টাইল আর কি, বেনারসে যেমন আরতি হয় ওখান থেকে ওনাদেরকে আনা হয়েছে। এখনো মূর্তিগুলো লাগানো বাকি আছে, দেখছেন বাইরে পড়ে রয়েছে, এখনো বাকি রয়েছে সেট আপ করতে। লাইভ থেকে বুম্বা ফল, লাভা থেকে বুম্বা ফল, মামরা বাজার দেখাবেন প্লিজ। অবশ্যই মামরা বাজার অবশ্যই দেখাবো সময় করে একদিন। দাদা এটা আমার পাড়ার পুজো, একদম খুব সুন্দর আপনার পাড়ার পুজো এবছর। প্রত্যেক দিনই আপনার বেনারস আর যেতে হবে না, আমরা এখানে আরতি দেখতে পাবো। আবার একটা বিশ্রাম নিয়ে আবার চালু করবে রাত্রে। আমি প্রথমে বলছিল যে দিনে একবার হবে নাকি আরতি, কিন্তু এটা না, ভুল ইনফরমেশন পেয়েছিলাম আমি, আপনাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছিলাম। যাই হোক না, এটা সঠিক হচ্ছে রাত্রি 11টা অবধি হবে, 11টা 12টা অবধি হবে, যতক্ষণ ওনার তার মাঝে যতক্ষণ ওনারা রেস্ট নেবেন, প্লাস এগুলো অ্যাডজাস্ট করতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ। এবার এর মধ্যে আপনার আসার সময়টা যদি আরতি চলাকার সময় হয়তো খুব ভালো, না হলে এরকম টাইমে হলে কিন্তু আপনাকে নিরাশা হয়ে যেতে হবে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আবার। খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, বেশি বেশি করে যাতে লাইভটা শেয়ার করবেন। কেমন লাগছে আপনাদের অবশ্যই বিশ্বদীপ লিখেছে। এটা কোথায়? এটা হচ্ছে চতুরঙ্গ। চতুরঙ্গ থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আমি আপনাদের জন্য, বাড়িতে থেকে দুর্গাপুজোগুলো উৎসবগুলো উপভোগ করতে পারি। Thanks দাদা, thank you. চতুরঙ্গতে এত সুন্দর আরতি হবে, আবার একবার হবে, আমি ভাবছি আবার আপনাদের দেখাই, কিন্তু একটু সময় লাগবে, ওনাদেরকে তো একটু রেস্ট দিতে হবে। তো আমি চেষ্টা করবো পরের বারে আবার পরের দিনকে আবার এসে আপনাদেরকে একবার আরতি দেখানোর শুরু থেকে। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, লাইভটা বেশি করে শেয়ার করবেন যাতে অনেকের কাছে সুন্দর লাইভটা পৌঁছে যায়। যাক, লাইভটা বেশি বড় করছি না, আবার একটা নতুন জায়গায় গিয়ে লাইভে আসবো। আপনারা অবশ্যই ভালো থাকুন, দুর্গাপুজো সেফ থাকুন, আনন্দে ঘুরুন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার আসছি নতুন একটা লাইভ নিয়ে নতুন জায়গাতে। এখন ওটা সাসপেন্স রইলো কোন জায়গায় যাচ্ছি।